একটা মানুষ তিনতলা চারতলা বিল্ডিংয়ের মালিক, অথচ যেই লোকটা প্রতি মাসে 2-4টা পরিবারকে চালানোর মতো যোগ্যতা রাখে, যেই ফ্যামিলিটা একটা দেশের পরিচালনার যোগ্যতা রাখে, মানুষকে যিনি সারা জীবন দিয়ে এসেছেন, এই মানুষগুলো তিনতলা চারতলার ছাদের উপর থেকে বলতেছে আমাকে কি একটা পোটলা দেয়া যায়? কিছু কিছু জিনিস হঠাৎ করে চলে আসে, যেমনিভাবে আমাদের মাঝে এবছর এসেছে বন্যা, যার পূর্ব কোনো ইঙ্গিত ছিল না, কোনো প্রস্তুতি ছিল না। এমনকি এমন সময় এমন জায়গায় এসেছে যেই জায়গার মানুষ সচরাচর বন্যার সাথে লড়াই করার মতো অথবা বন্যার সাথে তাদের সম্পৃক্ততা রাখার মতো কোনো কিছুই ছিল না, কোনো প্রস্তুতি তাদের ছিল না। এমতো অবস্থায় হঠাৎ করে বন্যা আসাতে, বৃষ্টি আসাতে এবং পানি চলে আসাতে মানুষগুলো এমন দুর্ভোগে পড়েছে এবং তাদের অবস্থাটা এমন পর্যায়ে চলে গিয়েছে যেটা বাস্তব না দেখলে কেউ বুঝতে পারবে না। আমরা শুনি, অনেক রকমের কথা শুনি, আমরা মোবাইলে টেলিভিশনে অনেক অভিনয় দেখি, কিন্তু অনেক অভিনয়ের বাস্তব চিত্র আমরা দেখে এসেছি যেটা বলে বোঝানো যাবে না। একটা মানুষ তিনতলা চারতলা বিল্ডিংয়ের মালিক, অথচ যে লোকটা প্রতি মাসে 2-4টা পরিবারকে চালানোর মতো যোগ্যতা রাখে, যেই ফ্যামিলিটা একটা দেশের পরিচালনার যোগ্যতা রাখে, মানুষকে যিনি সারা জীবন দিয়ে এসেছেন, এই মানুষগুলো তিনতলা চারতলার ছাদের উপর থেকে বলতেছে আমাকে কি একটা পোটলা দেয়া যায়? কেউ বলতেছে আমরা চাইতে পারি না। এই করুণ দৃশ্যগুলো যখন চোখের সামনে আসে, সচরাচর আমরা ঠিক থাকতে পারি না। এটা কিভাবে সম্ভব? হঠাৎ করে মানুষ, আমরা শুনি এভাবে বলা হয় যে সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা, সেটার বাস্তব রূপ আমরা দেখেছি। যেই মানুষগুলো আরামের বিছানায় ঘুমাতেন, সেই মানুষগুলো সকালবেলা উঠে দেখতেছে তাদের সেই খাট পানির নিচে চলে গেছে, তাদের সেই পুরা ফ্লোরটা পানির নিচে চলে গেছে। আলহামদুলিল্লাহ, যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাধ্যমে আমরা এ পর্যন্ত অনেক চেষ্টা করেছি আমাদের সাধ্যমতো, প্রায় যেই যেই জায়গাগুলোতে গিয়েছি সেখানে গিয়ে যারা সচরাচর পান না তাদের কাছেই দেওয়ার চেষ্টা করেছি। সেখানে যেতে যেতে গিয়ে আমাদের কর্মীদের যারা সাঁতার জানে না কিন্তু তাদের আগ্রহ অনেক বেশি, আশ্চর্য হয়ে যাওয়ার মতো বিষয়, জীবনে কখনো সাঁতার কাটেন নাই, কিন্তু ওই লোকটাও পানিতে নেমে গলা পর্যন্ত পানি, তার নিশ্চয়তা নাই, সে একটা গর্তে পড়ে গেলে নিজে ওঠার মতো শক্তি নাই, কিন্তু মানুষকে সেবা দেওয়ার জন্য আমাদের কর্মীরা ওই অবস্থায় রিস্ক নিয়ে তারপরে তারা সেখানে গিয়েছেন এবং তাদের হাতে হাতে আমাদের সেই সামান্য হাদিয়াটুকু পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। নোয়াখালীতে আমরা গিয়েছি, সোনাইমুড়িতে, সেখানে আমরা প্রায় 10,000 লোকের খাবারের ব্যবস্থা করেছি। আমাদের বেশ অনেকগুলো টিম বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে তারপর সেখান থেকে আমরা দিয়েছি। আলহামদুলিল্লাহ আপনারা সেগুলো দেখেছেন, আমাদের মিডিয়াতেও এসেছে, আমাদের যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনের যেই পেজগুলো আছে সেই পেজে এসেছে, ইউটিউবে এসেছে, আপনারা সেখান থেকে দেখেছেন, সামনেও দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে আমার আরজ বিনীত নিবেদন হচ্ছে, যেহেতু একটি ফরজ এবাদতের এই যুদ্ধ ১৫০০ বছর পর্যন্ত কেউ করে নাই, এটাকে অস্বীকার করার কারণে যুদ্ধ পর্যন্ত হয়েছে, কিন্তু এটাকে নিয়ে এইভাবে কেউ কখনো চিন্তা করে নাই, প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য কেউ কখনো ভাবে নাই। আজ যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন সেটাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য চেষ্টা করছে। আমাদের সন্তানরা সুদের অঙ্ক শিখছে, কিন্তু আমাদের সন্তানরা জাকাতের অঙ্ক শিখতে পারতেছে না। যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন ইনশাআল্লাহ ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে সেই অঙ্কের জন্য সেইভাবে শিক্ষা ব্যবস্থার জন্য চেষ্টা করে যাচ্ছে। আমাদের দেশের ভিতরে জাকাত এমন একটা অবস্থা হয়ে গেছে, মনে করি যেন কিছু শাড়ি এবং কিছু লুঙ্গি দিলেই জাকাত আদায় হয়ে যাচ্ছে। আমরা এটা ভেবেই জাকাত নিয়ে আমরা ওইভাবে দেওয়ার চেষ্টা করি, কিন্তু না, জাকাত যেই উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান ফরজ একটি ইবাদত, এমনকি ইসলামের একটি স্তম্ভ হিসেবে রূপদান করেছেন, সেই ইসলামের স্তম্ভকে কামা হাক্কুহু, যেইভাবে আল্লাহ তাআলা আমাদের জন্য নিয়ম করে দিয়েছেন, বিধান করে দিয়েছেন, ওইভাবেই যেন আমরা দিতে পারি, ওইভাবেই যেন যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন দিতে পারে, সেটার জন্যই চেষ্টা করে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের এই যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে কবুল করুন এবং আল্লাহ তাআলা যেই উদ্দেশ্যে জাকাতের বিধান দিয়েছেন ওই উদ্দেশ্যকে সামনে রেখে, ওই লক্ষ্যকে সামনে রেখে যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। সকলকে ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।